Merry Christmas to everyone!
হ্যাঁ, একদম তোমাদের সবাইকেই মেরি ক্রিসমাস। আমার মেয়ে তো তোমাদেরকে উইশ করে দিল। আর আজকে আমি যেই রেসিপিটা দেখাবো সেটা ছাড়া আজকের দিনটা একদমই ইনকমপ্লিট। সবার ঘরে ঘরেই সেটা আজকে খুঁজলেই পাওয়া যাবে। <laughs> সেটা হলো, বুঝতেই পারছো তোমরা কি, সেটা হলো কেক। হ্যাঁ, আমি আজকে একটা খুব সহজে তৈরি করে ফেলা যায় এরকমই একটা কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি প্রথমেই তোমাদেরকে আমার প্রথম ফার্স্ট ব্লগটাই বলেছিলাম আমি খুব সহজেই রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে 1 কাপ মতো চিনি। চিনিটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি মিশে যায়, গলে যায়। আর এখানে নিয়েছি হাফ কাপ অয়েল নিয়েছি, রিফাইন অয়েল। তারপর দেখো আমি খুব ভালো করে ওটাকে মিক্স করছি। একদম ভালো করে মিক্স করার পর দেখো ঠিক এই রকম হবে। তারপর আমি একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিলাম 1 কাপ পরিমাণে ময়দা দিয়েছি। তার মধ্যে হাফ চামচ, হাফ টিস্পুন দিলাম নুন, আর হাফ টিস্পুন দিলাম বেকিং পাউডার, আর হাফ টিস্পুনের থেকেও একটু কম দিয়েছি আমি বেকিং সোডা। এবারে আমি আগে থেকে যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এটা কিন্তু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে আমি একটা ডেয়ারি মিল্কের চকলেটকে হাফ কাপ দুধের মধ্যে খুব ভালো করে গরম করে ওটাকে একদম ব্যাটারের মতন মানে গুলে নিয়েছি। দেখো, তারপর আমি ব্যাটারের সাথে মিশিয়ে ওটাও একদম ভালো করে মিক্সড করে নিলাম। এগুলো খুবই ইজি, অ্যাভেলেবেলই থাকে আমাদের বাড়িতে। দেখো তারপর ব্যাটারটা খুব ভালো করে মিক্স করে ঠিক এই রকম হয়। তারপর আমি নিয়ে নিয়েছি একটা কেক মোল্ড, তার মধ্যে আগে থেকেই অয়েল গ্রিস করে রেখেছিলাম, আর ওখানেই দিয়ে দিলাম ব্যাটারটা। তারপর দেখো একটু ট্যাপ করে নিলাম। তারপর দিয়ে দিলাম চকো চিপস। আমার কাছে কিছু চকো চিপস ছিল, সেই চকো চিপসগুলো দিয়ে দিয়েছি। আর আমি ওভেনেই করব কেকটা, আগে থেকেই প্রি হিট করতে রেখে দিয়েছিলাম। তারপর দিলাম আমি 30 মিনিটস, 35 মিনিটস দিয়েছিলাম, কিন্তু 35 মিনিটস লাগেনি, 30 মিনিটসেই হয়ে গেছে। তারপর দেখো আমার এই যে কেকটা হচ্ছে।
কেকটা এই যে একদম রেডি। আমি তোমাদের আগে বলেছিলাম যে খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে যায় এরকমই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখলে তো কি তাড়াতাড়ি হয়ে গেল। আর এখানে আমার মেয়ে দেখো ক্রিসমাস ট্রিটা কি সুন্দর করে সাজিয়েছে, আমি এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেকটা সত্যি খুব স্পঞ্জি হয়েছে, কিন্তু আমার ওটা দেখানো হয়নি। কেকটা আমার মেয়ে খেয়ে নিয়েছে তার আগেই, এত ভালো হয়েছে। আর thank you for watching, please like share করবেন।